প্রাপ্য শাস্তি তাকে বুঝিয়ে দেওয়া হলো। জয় বাংলা স্লোগানের যে শাস্তি সেটাই সে এখন এখানেতে উপভোগ করলো এবং তার জীবনের শেষ যে ইতিহাসটা সে এখানে দেখে গেল। ভাবেই সে এখানে এসে জয় বাংলা স্লোগান দিয়ে সে সুইসাইডের একটা পরিকল্পনা নিয়েই এখানে বোধ হয় আমার আমার মনে হয় এসে এসেছিল এটা।
এবার ধানমন্ডি বত্রিশ নম্বরে জয় বাংলা স্লোগান দেয় নারীকে মারধর করা হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এই উত্তেজনার মধ্যে বেলা এগারোটার দিকে একজন নারী ও পুরুষ সেখানে উপস্থিত হয়ে জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ সময় বিক্ষুব্ধ ছাত্র জনতার গণপিটুনির শিকার হন তারা। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গণপিটুনির শিকার ওই যুবক জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন আর ওই নারী বাড়ি ভাঙার দৃশ্যে আক্ষেপ করে বলেছিলেন, আপার বাড়ি ভাঙতেছে। এতে প্রথমে তোপের মুখে পড়েন তারা, পরে শুরু হয় গণপিটুনি। তাদেরকে মারতে মারতে ধানমন্ডি বত্রিশের বাইরে মূল সড়কের দিকে নিয়ে যাওয়া হয়। এ সময় নারী মাইরেন না মাইরেন না ভাই বলে চিৎকার করেন। তবে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। দশ বারো জন পুলিশ সদস্যকে দেখা যায় মেট্রো শপিং সেন্টারের সামনে। এ সময় সেই নারীকে সেভ করতেও দেখা যায়নি পুলিশ সদস্যদের। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।